হ্যালো গাইস, আবার চলে এসেছি নতুন একটা রাজ রমাত রাজ ফেসবুক পেজের মধ্যে নতুন একটা ভিডিও নিয়ে গাইস। আজ ভিডিও বানানোর বিশেষ বিষয়টা হচ্ছে গাইস, আজ আমি এসেছি গাইস নড়িয়া নড়িয়া জিমনাস্টিক হলের কাছে গাইস। কেন আসার একটাই কারণ গাইস, এখানে একটা খুব সুন্দর দোকান আছে গাইস, দোকানটার নাম হচ্ছে টেটু দোকান গাইস। ব্যাপারটা হচ্ছে যে এখানে টেটু আর্টিস্ট মানে Purulia অনেক জেলায় অনেকগুলাই অনেকগুলাই আছে, কিন্তু এখানে যে বিশেষ কারণটা কিন্তু বিশেষত্বটা দেখাবার জন্য আজকে করে ভিডিওটা বানানো গাইস। তো আপনারা পুরো ভিডিও ওয়াচিং করো গাইস। আর আপনার ঠিকানাটা বলে দিই গাইস, দুর্মিন ফার্স্ট হলের কাছে গাইস। তো আপনারা পুরো ভিডিও ওয়াচিং করো গাইস। আছি এখন দোকানটা বাড়িতে দেখে। এরপর আমি কি করবো গাইস, আমি দোকানে যে তৈরি করে আবার ভাবছি যে তৈরি করে যে বানাই ওকে ওর সঙ্গে একটু কিছু কথা বলবো গাইস, আর আপনার পুরো ভিডিও ওয়াচিং করো গাইস। তো চলো ওর ইন্টারভিউ নেওয়া যাক, কেমন কি ডিজাইন বানাই, কেমন কি না, আর কেমন কি রেট সেটা জিজ্ঞাসা করার চেষ্টা করবো গাইস। তো পুরো ভিডিও বানিয়ে নেবে। তো আপনার জন্য এটা বিশেষ করে ভিডিওটা বানানো যারা ট্যাটু আর্টিস্ট বা ট্যাটু লাভার আছে তাদের জন্য গাইস বিশেষ করে। তো চলো বন্ধ করো। তো দেখতে পাচ্ছেন গাইস, যেমন আপনারা দেখতে পাবেন গাইস যে এটা যে রুমের ফেসটা আপনারা দেখতে পাবেন, যে আপনারা দেখতে পাবেন যে দেওয়ালের মধ্যে অনেকগুলো ট্যাটু বা আর্টিস্টের যেগুলো আপনারা কিছু কিছু নমুনা আপনারা দেখতে পাচ্ছেন গাইস। কিরকম রয়েছে আপনারা যে আপনারা যে সমস্ত যে সমস্ত ট্যাটু লাভার গুলো আছে তাদের জন্য বিশেষ করে ভিডিওটা বানানো গাইস। তো পুরো ভিডিও ওয়াচিং করো। আর দেখুন দেখাগুলো কেমন। এই যে দাদা আমাদের ট্যাটু আর্টিস্ট, এর নামটা জিজ্ঞাসা করে আপনার নাম কি?
বিশ্বজিৎ মাহাতো।
যেমন দাদা বললো যে বিশ্বজিৎ বিশ্বজিৎ মাহাতো গাইস।
মাহাতো।
তো ব্যাপারটা হচ্ছে যে আপনি এখানে দোকানটা খুলেছেন কতদিন হলো দোকানটা খুলে এখানে? আগে তো এখানে দোকান ছিল না, আমরা ওখানে আসা যাওয়া করেছি, এখানে এখন বাইরে ছিলেন।
আগে আমি বাইরে ছিলাম,
তো কতদিন হলো ওখানে খোলা?
এখানে দু বছরের কাছাকাছি।
দু বছর হয়ে গেছে কাছাকাছি। তো আপনি মানে আপনার অভিজ্ঞতা কতদিন, মানে আপনি যে আপনি ইয়ে
আমার এই ফিল্ডে মেবি আট বছর।
আট বছর থেকে আপনি ট্যাটু আছে, আপনারা বুঝতে পারছেন গাইস, যেমন বললো দাদা যেমন আট বছর থেকে গাইস, তো আপনারা মানে আট বছর অভিজ্ঞতা আপনারা বুঝতে পারবেন যে কিরকম ভিডিও মানে কিরকম ট্যাটু বানায় কিরকম না গাইস, ঠিক আছে। তো দাদাকে কিছু বলবো যে কিছুগুলো যেমন ডিজাইন আপনাকে দেখাবার, দাদাকে রিকোয়েস্ট করবো দেখাবার জন্য যে কিরকম কিরকম ডিজাইন আছে গাইস, যে ফেমাস আপনার ডিজাইন কিছু দেখাবার চেষ্টা করুন।
আমার হাতের কাজ
দাদা বললো দেখতে পাচ্ছেন যে এই দেয়ালের মধ্যে দাদা যতগুলো আর্টিস্ট অল যতগুলো অলরেডি মানে এগুলো সব কাজ করা গাইস, মানে দেখুন আপনার ক্যামেরাটা বলবো জুম করে দেখাবার জন্য যে যতগুলো এখানে দেখতে পাচ্ছেন যে ট্যাটু গুলো আছে সব দাদা নিজের হাতে গাইস।
এগুলো অলরেডি অলরেডি কাজ হয়ে গেছে।
তো পুরো ভিডিওটা আপনারা ওয়াচিং করো গাইস। আর দেখতে পাচ্ছেন গাইস এই যে হাতের কাজটা দেখতে পাচ্ছেন খুব ভালো ফিনিশিং আর কালারিংটা দেখুন গাইস দারুণ হয়েছে গাইস, ঠিক আছে গাইস। তো এই যে দাদা নিজের হাত থেকে তৈরি করা গাইস, তাহলে বিশ্বাস করবেন না, আমরা তো দেখে মনে হচ্ছে যে এটা মানে অসম্ভব ব্যাপার কারণ কারণ আমরা টেটু তো বেশি জানি না এসব জিনিস নিয়ে। তো আপনারা যারা টেটু লাভার আছেন তাদের জন্য বিশেষ করে ভিডিওটা বানানো। আর দেখতে পাচ্ছেন আপনারা দেখুন যে হাতের কাজটা দেখুন একবার, আর কত চমৎকার করে কালারিংটা হাতের কাজটা হয়েছে গাইস। তো আর কি বলবো গাইস, কি চাই কি আপনাদের, যে আপনার ঠিকানাটা ওটা বলে দিলাম যে দুর্মি নড়িয়া যে বারোয়ানি ক্লাবের কাছে, ওখানে আচ্ছা গাইস, তো কিছুগুলো ক্লিপ দিয়ে দেবো গাইস। ব্যাপারটা যদি আমি নিচে কিছুগুলো ক্লিপ দিয়ে দেবো যে আপনারা দেখতে পারেন পুরো ভিডিওটা। তো আমি আবার তো দাদার সঙ্গে একটু কিছু কথা বলি গাইস, তো চলো ভিডিওর মধ্যে রো গাইস। যে দাদার কাছে চলে এসেছি, দাদার মুখ থেকে শুনে নিন যে এখানে ঠিকানাটা কোনখানে, যে আপনারা আসবেন যারা ট্যাটু লাভার আছে ট্যাটু করাতে, আপনি ঠিকানাটা একটু বলে দিন।
এটা হচ্ছে Purulia দুর্মি জিমন্যাস্টিক ক্লাবের সামনে।
রেস্টুরেন্ট সামনে। তা আপনারা যেহেতু শুনতে পারলেন ঠিকানাটা, আর আপনার কন্ট্যাক্ট নম্বরটা আপনি একটু বলে দিন।
Double eight double seven double nine six four six two.
আর আপনি তো ব্যাপারটা হচ্ছে আপনার তো ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, সবাই আছে, তো আপনি একটু কিছু শেয়ার করে দিন আমাদের পারে guys.
Blacking tattoo
Black in tattoo, just black in tattoo search করলে আপনারা ওখানে পেয়ে যাবেন গাইস। তো দাদাকে বলবো যে হচ্ছে যে সব তো ঠিকই আছে গাইস, যে আপনি জায়গার ঠিকানাটা দিয়ে নিতে পারলেন, সব জায়গাটা দেখলেন, কেমন একটাই মানুষের সবার অডিয়েন্সের কাজ করে রেটটা গাইস। তো আপনারা একটু
রেটটা ডিপেন্ড করছে সাইজের ওপর, ডিজাইনের ওপর।
সাইজ ওপর আর ডিজাইন ওপর, আপনারা যেহেতু শুনতে পারেন রেটটা ডিপেন্ড করে সাইজ ওপর আর ডিজাইন ওপর গাইস। তো আপনারা দেরি করবেন না, আপনারা আমার ভিডিও দেখেন আর কমেন্ট করবেন। যদি আপনারা যদি বুঝতে না পারেন যে কোন জায়গাটা গাইস, তো আপনারা একবার কমেন্ট করবেন আর ওখানে চলে আসবেন গাইস। তা আপনারা তো Purulia জেলার ট্যাটু আর্টিস্ট অনেক দেখেছেন, অনেক জায়গা থেকে আছে গাইস, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনারা হয়তো মানে সব জায়গায় দেখতে পাবেন ট্যাটু আর্টিস্ট Purulia এখন অনেক জায়গায় হয়ে গেছে গাইস। কিন্তু এই দেখতে পাচ্ছেন দাদাকে দেখাতে বলবো, দাদা মুখটা দেখাতে বলবো ফেসটা, এই দাদা দেখেন ওখানে এই যে সার্টিফিকেট মুম্বাই থেকে গাইস সার্টিফিকেটটা অর্জন করে এনে অর্জন করে এনে গাইস এখানে ট্যাটু আর্টিস্ট দোকান খুলেছে গাইস। তো আপনারা আপনারা বুঝতে পারছেন গাইস কেমন যত্ন সহকারে খুব সুন্দর করে আপনার দাদার যে দেখতে পাচ্ছেন যে দেখাল স্টুডিওটা, এই স্টুডিওর মধ্যে আসুন গাইস আর ট্যাটু করে যান। আর কমেন্ট করে আমাকে জানাবেন গাইস, আর যদি ঠিকানা বুঝতে না পারেন বা কিছু হয়তো কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, ইনস্টাগ্রাম থাকবে, ফেসবুক থাকবে, আপনারা ওখানে যেয়ে দেখতে পারেন। ওখানে ইনস্টাগ্রাম আপনার কি ডিজাইন কিছু ছাড়া আছে কি?
হ্যাঁ, সব পেজ আছে ইনস্টাগ্রামে।
ইনস্টা ইনস্টাতে পেজ আছে, ফেসবুকের মধ্যে পেজ আছে করি।
হ্যাঁ, সব কিছুতে, ইউটিউব ইউটিউব সব আছে।
তারপর আপনারা ওখান থেকে ওখান থেকেও চয়েস করে আসতে পারেন গাইস। ওখানে আপনার যদি কোনো ডিজাইন ভালো লাগে ওখানে চয়েস করবেন গাইস, ওখানে চয়েস করে আপনারা এসে বানিয়ে নিতে পারেন গাইস। তো চলো।